চলতেছে রজব মাস। এই রজব মাসের যেই কোনো সময় ছোট্ট একটি দোয়া শুধুমাত্র তেত্রিশ বার যদি পাঠ করতে পারেন, একদিকে আমলটি করবেন, অন্যদিকে আপনার ধন সম্পদ টাকা পয়সা বৃদ্ধি হবে, বাড়তেই থাকবে। একদিকে আমলটি করবেন, আপনার সকল সমস্যা সমাধান হতেই থাকবে, হতেই থাকবে। আল্লাহু আকবার, আপনি ধনী হবেন, আপনার অভাবকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। এটা ধনী হওয়ার আমল কিতাবের মধ্যে এসেছে। এই আমলটি করলে যেই করবে সে ধনী হবে, তার অভাবকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। তাই এখনো সময় আছে, এই রজব মাসের মধ্যে শুধুমাত্র একটিবার এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনার অভাব অনটন আল্লাহ দূর করে, আপনার যত পেরেশানি দুঃখ যন্ত্রণা আছে দূর করে আপনাকে সুখীময় একটা জীবন আল্লাহ রাব্বুল আলামিন দিবে। এবং আপনার যত সমস্যা আছে প্রত্যেকটা সমস্যার সমাধান আল্লাহ করে দিবে। আপনি নিশ্চিতভাবে দুনিয়ার মধ্যে বসবাস করতে পারবেন, কোনো টেনশন আপনার মনের মধ্যে থাকবে না। আপনি আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবে এবং দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে আমলটি শিখতে হবে, মনোযোগ সহকারে আমলটি করতে হবে। ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন, আমি স্ক্যানের মধ্যে আপনাদেরকে দোয়াটি লিখে দেব ইনশাআল্লাহ। আজকে এই আমলটি যদি আপনি রজব মাসের দিন অথবা রাত যে কোনো সময় করতে পারেন, ইনশাল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাল্লাহ। এটা ভাগ্য পরিবর্তনের আমল ইনশাল্লাহ। আপনারা যারা বলে থাকেন হুজুর আমার ভাগ্য পরিবর্তন হয় না, ভাগ্য খারাপ, কপাল খারাপ, আমার ভালো কোনো কিছু আমি পাই না, তাদেরকে বলবো এই আমলটি করুন, আল্লাহ আপনার খারাপ ভাগ্যকে ভালো করে দিবে, তকদিরকে চেঞ্জ করে দিবে, পরিবর্তন করে দিবে। এই আমলটি বিশ্বাসের সহিত করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটির এত শক্তি, এত শক্তি, একদিকে আমলটি করবেন, অন্যদিকে আপনার সকল সমস্যার সমাধান হতেই থাকবে, আল্লাহর রহমত নাজিল হতেই থাকবে, আপনার জীবনটাকে আল্লাহ সুন্দর করে দিবে। একদিকে আমলটি করবেন, অন্যদিকে ধন সম্পদ টাকা পয়সার দরজা, রিজিকের দরজা আল্লাহ আস্তে আস্তে খুলে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই এ রজব মাসের মধ্যেই কিন্তু শেষ সুযোগ, রজব মাসের মধ্যেই কিন্তু আপনি আমলটি করতে হবে।
গভীর মনোযোগ সহকারে শুনুন কিভাবে আপনি আমলটি করবেন, কিভাবে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমি জানি আপনি অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক পেরেশানি, যন্ত্রণার মধ্যে আছেন, মনের ব্যথা মনের মধ্যে নিয়ে খুব কষ্টে জীবন যাপন করছেন। আল্লাহর কাছে এই আমলটি করে বলুন, ইনশাল্লাহ আপনার কষ্টগুলো দূর করে দিবে, অভাবকে দূর করে দিবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই রজব মাস খুবই সম্মানিত মাস, ফজিলাতপূর্ণ মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের আমলগুলো বেশি বেশি করেছেন, আল্লাহকে সন্তুষ্ট করেছেন, বেশি বেশি করে নফল ইবাদত করেছেন। আপনিও এই রজব মাসের মধ্যে নফল ইবাদতগুলো বেশি করতে চেষ্টা করবেন। যত ইবাদত আছে, নামাজ, রোজা, জিকির আজকার, কোরআন তেলাওয়াত একটু বেশি করতে চেষ্টা করবেন। দেখবেন আপনি মনের মধ্যে যদি অশান্তি থাকে, আপনি ইবাদত করুন, নামাজ পড়ুন, জিকির করুন, কোরআন তেলাওয়াত করুন এবং বিশেষ করে এই আমলটি করুন, আপনার মনের সকল দুঃখ কষ্টগুলো দূর হয়ে যাবে। আল্লাহর হুকুম, দিন ইসলামকে আঁকড়িয়ে ধরুন, আপনার জীবনটাকে আল্লাহ সুন্দর করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যে আমলটার কথা বলে দেব, রজব মাসের মধ্যে যেই কোনো সময় করতে পারেন, নারী কিংবা পুরুষ, ছোট কিংবা বড়। এই ছোট্ট দোয়াটি সূরা আর রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেকবার বয়ান করেছেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তেত্রিশ বার এসেছে এই ছোট্ট আয়াতটা, দোয়াটা তেত্রিশ বার এসেছে। আপনি রিজিকের পাহাড় পাবেন ইনশাআল্লাহ, কোনো কিছুর অভাব হবে না। এই আয়াতটা যদি আপনি মনোযোগ সহকারে শর্ত মেনে পড়তে পারেন। প্রথমে আমি আপনাদেরকে বলবো শর্ত কি, আপনি এই শর্তটি মেনে আমলটি করবেন। শর্ত হচ্ছে আপনি বাবা মার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবেন না এবং আপনাকে আল্লাহ তাআলা যা দেয় রিজিকটা পেয়ে আপনি আলহামদুলিল্লাহ পড়বেন। যখনই খাবার খাবেন তখনই আলহামদুলিল্লাহ, যখনই খাবার খাবেন আপনি শুকরিয়া আদায় করবেন, তারপর এই আমলটি করবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আপনার সফলতা কেউ আটকাতে পারবে না, আল্লাহ আপনাকে এত সফলতা দান করবে। সকলে বলি সুবহানাল্লাহ। এটা সফলতা পাওয়ারই শ্রেষ্ঠ আয়াত, দোয়া। আল্লাহু আকবার। পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতটি আপনি পাঠ করবেন। শর্তটা আশা করি বুঝতে পেরেছেন। আপনি মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবেন না এবং যখনই আপনি খাবার খাবেন, কোন রিজিক আল্লাহর কাছ থেকে পাবেন, আপনি শুকরিয়া আদায় করবেন সব সময়, আলহামদুলিল্লাহ বলবেন। খাবার খেয়েছেন আলহামদুলিল্লাহ, ঘুম থেকে উঠেছেন আলহামদুলিল্লাহ, সুখে আছেন আলহামদুলিল্লাহ, দুঃখে আছেন আলহামদুলিল্লাহ। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আপনাকে আদায় করতে হবে।
সব সময়। তাহলে আমি আমলটির কথা বলে দিচ্ছি। এই রজব মাসের দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন আপনি, সর্বপ্রথম আপনি ওযু করবেন সুন্দর করে, দিনে না হয় রাতে, যেই কোনো সময় আমলটি করতে পারেন। সুন্দর করে আপনি ওযু করবেন। ওযু করে আমলটি করলে সবচেয়ে ভালো। আপনি ওযুর প্রথমে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পড়ে আপনি ওযু শুরু করে দিবেন। ওযুটা সুন্দর করে করে আপনি ওযুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত আগে পাঠ করবেন। ওযু করার পর যেই কোনো সময় কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, ওযু করার পর যদি কোনো ব্যক্তি কালেমায়ে শাহাদাত পাঠ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আট জান্নাতের দরজা খুলে দেয়। আল্লাহু আকবার। সব সময় পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন, একটি জায়গাতে বসে আমলটি করবেন, বেশিক্ষণ সময় লাগবে না। পবিত্র একটি জায়গাতে বসে আপনি আমলটি করবেন। খবরদার, আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না, মনোযোগ সহকারে আমলটি করবেন। এক নাম্বারে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আমি স্ক্যানের মধ্যে সে দুরূদ শরীফটাকে দিয়ে দেব। এই দুরূদ শরীফটা পাঠ করলে ধনী হবেন ইনশাআল্লাহ। এটা পাঠ করবেন, যেটা বলে দেব। এই দুরূদ শরীফটা আপনি সুন্দর করে তেত্রিশ বার পড়বেন। কতবার? তেত্রিশ বার। এই দুরূদ শরীফটাই পাঠ করলে ধনী হওয়া যায়। আল্লাহু আকবার। আজকের আমলটাই ধনী হওয়ার আমল। রিজিক শুধু আসতেই থাকবে ইনশাআল্লাহ চতুর্দিক থেকে। আপনি বিশ্বাস সহকারে আমলটি করুন। খুব কষ্টে আছেন আমি জানি। তেত্রিশ বার পাঠ করবেন। এই দুরূদ শরীফটা স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনি আমার সঙ্গে পাঠ করুন, একটিবার সুন্দর করে পাঠ করুন ইনশাআল্লাহ। এভাবে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রথমে তেত্রিশ বার এই দুরূদ শরীফটা পাঠ করবেন। আমি আবারও পাঠ করছি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আপনি শেষবার আরেকটি বার শুনুন, আমার সঙ্গেও পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এক নম্বরে এই দুরূদ শরীফটা দেখে দেখে তেত্রিশ বার পাঠ করবেন মনোযোগ সহকারে, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নেই, তেত্রিশ বারের কম পাঠ করবেন না। দুই নম্বরে আপনি ছোট্ট এই ইস্তিগফারের দোয়াটি তেত্রিশ বার পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার প্রথমে আল্লাহর কাছে বলবেন, পাঠ করবেন আর বলবেন, আল্লাহ, মনে মনে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, জীবনে আর কখনো গুনাহ করব না। আপনি এটা মনের মধ্যে রাখবেন, আমি আর কখনো গুনাহ করব না। পাঠ করার সময় এই ছোট্ট ইস্তিগফারটা, আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে তেত্রিশ বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের দোয়াটি, নবীজির শেখানো সেই ছোট্ট দোয়াটি, সূরা রহমানের আয়াতটাকে আপনি পাঠ করবেন তেত্রিশ বার। কোরআনুল কারীমের মধ্যে তেত্রিশ বার এই আয়াতটি আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তেত্রিশ বার আপনি এই আয়াতটি পাঠ করবেন। এই আয়াতটা হলো ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। অর্থ হলো তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আপনি মনে মনে এই আয়াতটি পাঠ করবেন আর বলবেন মনে মনে যে আল্লাহ আমি তোমার কোনো নিয়ামতের অস্বীকার করি না, তোমার নিয়ামত সবগুলো স্বীকার করি। আপনি মনে মনে পাঠ পাঠ করবেন আর মনে মনে বলবেন, আল্লাহ তোমার সব নিয়ামতগুলো আমি স্বীকার করি, তোমার সব নিয়ামতগুলো আমি স্বীকার করি, অস্বীকার করি না। তুমি আমাকে অনেক নিয়ামত দিয়েছ, মানে কোনো নিয়ামতের অস্বীকার আমি করি না, এটা ভাববেন শুধু, কোনো নিয়ামতের অস্বীকার আমি করি না। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তেত্রিশ বার পাঠ করবেন। ফাবিআইয়ি আলা, আমার সঙ্গে পাঠ করুন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আবার পাঠ করুন, ফাবিআইয়ি আলাই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আশা করি খুব সুন্দর করে আপনি এই আয়াতটা আমার সঙ্গে পড়েছেন। আরেকটি বার পড়ুন, তাহলে শেষ আয়াতটা পড়া। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত উঠিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন, আল্লাহ আমি বিপদের মধ্যে আছি, এ আমলের উসিলায় তুমি আমার বিপদ থেকে উদ্ধার করো। আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি গো, অভাব অনটনগুলো আল্লাহ তুমি আমলের উসিলায় দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ বড় বিপদ আপদের মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি, বালা মুসিবতের মধ্যে আছি, আল্লাহ তুমি এই বালা মুসিবত থেকে উদ্ধার করো। মোট কথা, যে কোনো সমস্যায় আছেন আল্লাহর কাছে সে সমস্যা থেকে মুক্তি হওয়ার জন্য এই আমলের উসিলার কথা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই আমলের উসিলায় তুমি আমার এই সমস্যাকে সমাধান করে দাও। আল্লাহর কসম করে বলছি, যদি আপনি মন থেকে আমলটি করতে পারেন আর মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করেন, নিয়ামতের শুকরিয়া আদায় করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই আমলটি করার সঙ্গে সঙ্গে চতুর্দিক থেকে আপনি আল্লাহর রহমতের ছানি পাবেন, হাত ছানি পাবেন, রিজিক আসা শুরু হয়ে যাবে, অভাব অনটন বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা আমলটি শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এই রজব মাসের মধ্যে একবার হলে আমলটি করবেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, বালা মুসিবতে আছেন, যেই কোনো সমস্যায় আছেন, আপনারা এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। বিশেষ করে ধনী হবেন, টাকা পয়সা আসতেই থাকবে। রিজিকের জন্য সবচেয়ে বেশি উপকৃত এটা, ধন সম্পদ রিজিকের জন্যে, টাকা পয়সার জন্যে আপনি আমলটি করবেন। এবং যারা বিপদের মধ্যে আছেন, বালা মুসিবত সমস্যার মধ্যে, সমস্যা সমাধান হয়ে যাবে, অশান্তি দূর হয়ে যাবে আমলটি করলে ইনশাআল্লাহ। ঘরের অশান্তি, বাহিরের অশান্তি আল্লাহ দূর করে আপনার জীবনটাকে আল্লাহ সুন্দর করে দেবে। আপনি যে কোনো সময় এই রজব মাসের মধ্যে সুন্দর করে অজু করবেন। অজু করে আপনি একটি পবিত্র জায়গাতে বসে যাবেন। বসে গিয়ে এক নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তেত্রিশ বার। স্ক্রিনের মধ্যে আমি দুরূদ শরীফটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা সেখানে দেখা দেখা দুরূদ শরীফটা পাঠ করবেন তেত্রিশ বার। দুই নম্বরে আপনি একটি ইস্তিগফার পাঠ করবেন তেত্রিশ বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর আপনি তিন নম্বরে আপনি পাঠ করবেন কোরআনুল কারীমের সূরা আর রহমানের ছোট্ট একটি আয়াত, ফাবি আইয়ি আলাই তুকাযযিবান, এটা পাঠ করবেন তেত্রিশ বার, কম যাতে না হয়, বেশি হলে দুই একবার ভুলে যদি বেশি হয় সমস্যা নেই, আল্লাহ কবুল করবে, কিন্তু কম যাতে না হয়। চার নম্বরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন চোখের পানি ছেড়ে দিয়ে, যেই জন্য আপনি আমলটি করেছেন এই কথাটা আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমি এই জন্য আমলটি করেছি, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। তাই তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করেছে। আমলটি একটি বার করে দেখুন ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আপনার জীবনকে আল্লাহ সুন্দর আলোর দিকে নিয়ে যাবে, অন্ধকার থেকে বেরিয়ে করে আনবে, রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে, সফলতার দরজা আল্লাহ খুলে দিবে। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক, বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখুক, রহমতের ছায়া দান করে দেখ এবং রিজিক বাড়িয়ে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে লিখেছেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই দুইটি হাত দিয়ে খানা কাবাকে স্পর্শ করেছি, দুইটি হাত উঠিয়ে বলছি তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, মক্কা মদিনায় জীবন একবার নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।